শিবপুরাণে পরিষ্কারভাবে বলা হয়েছে, বিনা ভস্ম ত্রিপুণ্ডেন বিনা রুদ্রাক্ষ মালয়া পূজিত অপি মহাদেব নস্যাত্তস্য ফলপ্রদম। অর্থাৎ বিনা ভস্ম এবং বিনা রুদ্রাক্ষ ধারণে শিব আরাধনা কোনোদিন বিশেষ ফলদায়ী হয় না। তাই প্রত্যেক শিব ভক্তের উচিত অবশ্যই রুদ্রাক্ষ ধারণ করা। ওম সূর্যায় নমঃ। প্রথমে সমস্ত শিব ভক্তদের জানাই ওম নমো ভগবতে রুদ্রায়। রুদ্রাক্ষ অর্থাৎ শিবের চোখের জল থেকে সৃষ্টি এক প্রকার ফল, এক কথায় রুদ্র অক্ষ ইতি রুদ্রাক্ষ। বাজার থেকে রুদ্রাক্ষ কিনে আনলে দিয়ে সেটা ব্যবহার করলেন, তাতে তার কোনো কার্যকারিতা নেই। শাস্ত্র বলছে রুদ্রাক্ষ প্রত্যেকের ধারণ করা উচিত। রুদ্রাক্ষ ধারণ না করে কোনো বৈদিক কর্মে বসতে নেই বা বৈদিক অনুষ্ঠান বা শিব আরাধনায় বসলে বিশেষ ফল পাওয়া যায় না। তাই রুদ্রাক্ষ প্রত্যেক ব্যক্তি ধারণ করা উচিত। কিন্তু রুদ্রাক্ষ এমনি কিনে এনে পরলে তার তেমন কোনো কার্যকারিতা নেই। তাই রুদ্রাক্ষকে অ্যাক্টিভ করাতে হবে। এই জন্য আমাদের শাস্ত্রে পরিষ্কারভাবে বলা হয়েছে রুদ্রাক্ষকে অভিমন্ত্রিত করতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো রুদ্রাক্ষ কিভাবে অভিমন্ত্রিত করতে হয়, কেন রুদ্রাক্ষ অভিমন্ত্রিত করা উচিত এবং কোন দিন এই রুদ্রাক্ষকে অভিমন্ত্রিত করা হবে এবং পরা হবে, তার সমস্ত তথ্য শাস্ত্র প্রমাণের সঙ্গে আপনাদের কাছে তুলে ধরব। আপনারা সবাই যুক্ত হয়েছেন Sanatan with Astrology ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই জানেন যে এই চ্যানেলে আমি শাস্ত্র প্রমাণ ছাড়া কোনো ভিডিও পোস্ট করি না। তো শাস্ত্র বিশ্বাসটা আমার উপরে না রেখে শাস্ত্রের প্রমাণের উপরে রাখুন, দিয়ে ভিডিওটিকে ধৈর্য সহকারে দেখুন, স্কিপ করবেন না, কোনো কিছু মাথায় ঢুকবে না। সুতরাং ভিডিওটিকে ধৈর্য সহকারে দেখুন। প্রথমে আসি কেন রুদ্রাক্ষ ধারণের আগে রুদ্রাক্ষকে অভিমন্ত্রিত করতে হবে, কেনই বা শাস্ত্র এই কথা বলছে। দেখুন, শিবপুরাণে বিদ্যাধর সংহিতায় 25 নম্বর অধ্যায়ের 83 নম্বর শ্লোকে পরিষ্কারভাবে বলা হয়েছে যে বিনা মন্ত্রেণ যো ধত্তে রুদ্রাক্ষ ভুবি মানবা সয়াতি নরকো ঘোরান যাবৎ ইন্দ্রান চতুর্দশ। অর্থাৎ কি, বিনা অভিমন্ত্রিত বা অ্যাক্টিভ না করে রুদ্রাক্ষ যদি কোনো ব্যক্তি ধারণ করে তাহলে সে সর্বদা নরকগামী হয়। এটাই হচ্ছে আমাদের শাস্ত্রের সিদ্ধান্ত। তাই রুদ্রাক্ষকে অভিমন্ত্রিত অর্থাৎ অ্যাক্টিভ করানো অবশ্যই প্রয়োজন। এবার মনে প্রশ্ন জাগবে, তাহলে রুদ্রাক্ষকে কিভাবে আমরা প্রতিষ্ঠা করব? দেখুন, এই নিয়েও শিবপুরাণ বলছে যে পঞ্চামৃত পঞ্চগব্য স্নান কালে প্রযোজয়ে রুদ্রাক্ষস্য প্রতিষ্ঠায়া মন্ত্র পঞ্চাক্ষরস্তথা। অর্থাৎ কি, যে আপনি পঞ্চামৃত এবং পঞ্চগব্য বানিয়ে সেই পঞ্চামৃত পঞ্চগব্যের মাধ্যমে রুদ্রাক্ষকে শিবলিঙ্গের উপরে রেখে স্নান করান এবং শিব পঞ্চাক্ষরী মন্ত্র উচ্চারণ করুন। এতে রুদ্রাক্ষ অভিমন্ত্রিত হবে, অর্থাৎ active হয়ে যাবে। খুবই সহজ একটা পদ্ধতি। যদি বাড়ির পাশাপাশি শিবালয় থাকে শিবালয় নিয়ে গিয়ে করতে পারেন। শিবালয় না পেলে আপনি যদি নিজের বাড়িতে শিবলিঙ্গ রেখে থাকেন তাহলে অবশ্যই নিজের বাড়িতে নিজেই শোধন করতে পারবেন, কোনো কিছু অসুবিধা নেই। পঞ্চামৃত এবং পঞ্চগব্য আলাদা আলাদা বানিয়ে ফেলুন। বানিয়ে ফেলার পরে সেটিকে শিবলিঙ্গের উপরে রুদ্রাক্ষটিকে রাখুন, দিয়ে পঞ্চামৃত পঞ্চগব্য দিয়ে রুদ্রাক্ষকে ভালো করে স্নান করান, শিব পঞ্চাক্ষরী মন্ত্র উচ্চারণ করুন, অর্থাৎ নম শিবায়। আপনি যদি মহিলা হন তাহলে নমটা পরে হবে, শিবায় নম বলবেন, আর যদি পুরুষ হয় তাহলে শুধু নম শিবায়। ওম নম শিবায় হচ্ছে ষড়াক্ষরী মন্ত্র, শুধু পঞ্চাক্ষরী মন্ত্র হলে নম শিবায় হবে। এই বীজ মন্ত্রটি জপের মাধ্যমে রুদ্রাক্ষটিকে অভিমন্ত্রিত করুন, দিয়ে রুদ্রাক্ষটিকে ধারণ করুন। এবার হচ্ছে তৃতীয় প্রশ্ন, যে রুদ্রাক্ষটিকে তাহলে কবে প্রতিষ্ঠা করা হবে, কোন দিনে এই রুদ্রাক্ষকে অভিমন্ত্রিত করা উচিত এবং ধারণ করা উচিত। এই নিয়েও শাস্ত্রের সুন্দর ব্যাখ্যা আছে। এই নিয়ে দেবী ভাগবত বলছে, গ্রহণে বিশুভে চৈব সংক্রান্তে অয়নে তথা দশমে পৌর্ণমাসে চ পূর্ণেষু দিবসে বাপি। অর্থাৎ কি, যে আপনি পৌর্ণমাসীর দিন অর্থাৎ পূর্ণিমার দিন, সংক্রান্তির দিন অথবা গ্রহণের সময়, উত্তরায়ণের সময়, শ্রাবণ মাসের সোমবারের দিন, প্রদোষ তিথি অর্থাৎ ষষ্ঠী অথবা চতুর্দশী তিথিতে এবং মহাশিবরাত্রি এবং এমনকি শিব চতুর্দশীতেও আপনি এই রুদ্রাক্ষকে শোধন করতে পারেন, অর্থাৎ অভিমন্ত্রিত করতে পারেন এবং সেই দিন ধারণ করতে পারেন। এই হচ্ছে রুদ্রাক্ষ শোধন অর্থাৎ অভিমন্ত্রিত করার দিন বা সময় যেগুলো বললাম, এইভাবে আপনি রুদ্রাক্ষকে অভিমন্ত্রিত করুন এই দিনে। আশা করি মনের সমস্ত সংশয় দূর হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন যারা সবাই এই পদ্ধতিটি জানতে পারে। আপনি যদি শিব ভক্ত হন তাহলে ওম নমো ভগবতে রুদ্রায় কমেন্ট বক্সে লিখে যাবেন। ভালো থাকবেন, নমস্কার।